যখন আমরা শব্দগুলোর অর্থ চিন্তা করি, আমরা যখন সিনেমা দেখি, কোন সিনেমাটাকে, মুভিটাকে আমরা ভালো বলি? যেটার ওই ঘটনার সঙ্গে, গল্পটার সঙ্গে আমরা Carried out হয়ে যাই। আমরা কোন গল্পটাকে, যখন আমরা বই পড়ছি, একটা গল্প চলছে, কোনটাকে ভালো বলি? যখন আমি খেতে বসেও ওইটা পড়ছি, শুতে গিয়েও ওটা পড়ছি, এমনকি বাথরুমে গিয়ে ওটা লাগিয়ে দাঁত মাজছি আর ওটা পড়ছি, কিছুতে ওর থেকে বেরোতে পারছি না। ওটা খুব ভালো গল্প, কেননা আমার ও মনটাকে টেনে নিয়েছে। তেমনিভাবে স্তোত্র হচ্ছে সেইটা, যদি অর্থটা বুঝতে পারি তো ওই সুরের সঙ্গে সঙ্গে আমরা ওই অর্থের মধ্যে প্রবেশ করি, তখন সে মেডিটেশনের মধ্যে চলে যায়। গান কোনটা ভালো? নানান রকম মিউজিক টিউজিক দিয়ে একটা হইচই হলো, আমি চিন্তা করতে পারলাম না, সেটা এক ধরনের এন্টারটেনমেন্ট। প্রচন্ড চঞ্চল মন, সুতরাং আমি আর একটা প্রচন্ড চঞ্চলতার মধ্যে আমাকে ফেলে দিল। চতুর্দিকে ঝমঝম করে আওয়াজ হচ্ছে, এই হচ্ছে, চিৎকার চেঁচামেচি, তারপরে নানান রকমের আলো জ্বলছে টলছে, তার মধ্যে আবার একটু নেশাগ্রস্ত হয়ে আমিও লাফাচ্ছি, শরীরের একটা এক্সর্শন হচ্ছে। আমি মনে করলাম দুর্দান্ত আনন্দ লাভ করলাম, কিন্তু তা নয়, আমার প্রচন্ড চঞ্চল মন আর একটা চঞ্চলতা দিয়ে ঢাকা পড়ে গেল, আর ওই ঢাকা পড়ার সময়টুকু আমার খুব আনন্দ হলো। তাহলে আলটিমেটলি আমার মনটাকে যদি কোনোভাবে আমি অন্য আর একটা কোনো কিছুতে শিফট করতে পারি, তখন আমার আনন্দ লাগে। তো এই যে আধুনিক যে সমস্ত গান বাজনাগুলো হয়, সেগুলো ওইটা নানান রকমের হই করছে, লাফাচ্ছে, এ করছে করছে, করে টোরে আমি খানিকটা সময় ভুলে থাকলাম, কিন্তু খানিকটা সময়। এবারে ভক্তিগীতি যেগুলো, সেটা হচ্ছে বিশেষ করে অর্থবহ, এক একটা শব্দ সেইটাকে নিয়ে আমার মনটা ওর সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। একটা যেমন সেই রামপ্রসাদের গান আছে, বল রে জবা বল, জবা ফুলটাকে আমি কল্পনা করছি, তুমি মায়ের চরণে তুমি স্থান কি করে পেলে? কবি তিনি লিখছেন যে জবা ফুল একটা সাধারণ ফুল, আমাদের বেঙ্গলের দিকে খুবই সাধারণ, সেইটা শ্রী শ্রী মা কালীর চরণে পৌঁছে গেল, আমি যেতে পারছি না। তখন কবি বলছেন, তুমি আমাকে একটু শিখিয়ে দেবে কি করে আমি ওখানে পৌঁছবো, তুমি কি করে গেলে? এবার এই যে ভাবটা আমি চিন্তা করছি, আমার মনটা ওর সঙ্গে সঙ্গে ওই রকম জায়গায় পৌঁছে যাচ্ছে। উপাসনা হয়ে গেল, ভক্তরা লুচি।